বাংলা থেকে সারা ভারতের শীর্ষে নিসাত রাইসা, এক অনন্য তারার উত্থান। এই মুহূর্তে গোটা দেশ যার নাম নিয়ে গর্ব করছে তিনি হলেন নিসাত রাইসা। এক সাধারণ মুসলিম পরিবারের মেয়ে, কিন্তু স্বপ্ন ছিল অসাধারণ, আর সেই স্বপ্নকেই আজ বাস্তবে রূপ দিয়েছে সে। সল্টলেকের একটি স্কুল থেকে আইএসসি বোর্ড পরীক্ষায় নিসাত অর্জন করেছে ভারতের 5 নম্বর র্যাঙ্ক। প্রত্যেকটি বিষয় পেয়েছে 99%-এর বেশি নম্বর। এমন রেজাল্ট যা শুধু মেধার নয়, কঠোর পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তির ফল। নিশাতের চোখে এখন বড় স্বপ্ন, বিদেশে গিয়ে গবেষণা করা, বিজ্ঞানের জগতে নিজেকে প্রমাণ করা, আর হয়তো একদিন বিশ্বের শ্রেষ্ঠ গবেষকদের কাতারে দাঁড়ানো। এই কৃতিত্ব নিশাতের একার নয়, এটা দেশের প্রতিটি মেয়ের, যারা স্বপ্ন দেখে, যারা লড়াই করে, যারা চায় সমাজের গণ্ডি পেরিয়ে বিশ্বকে দেখিয়ে দিতে আমরা পারি। নিশাত রাইসা আজ একটা নাম নয়, এটা একটা অনুপ্রেরণা, একটা নতুন সম্ভাবনার প্রতীক। নিশাতের এই জয়গান ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে। কলকাতা টুডের মুখোমুখি হয়ে কি জানালো?
আমি সল্টলেক স্কুল থেকে পড়েছি, সল্টলেক স্কুল ইংলিশ মিডিয়াম।
এই পঞ্চম তো যে মানে 5 র্যাঙ্কে হয়েছে, এতে কতটা খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি।
সাফল্য?
আমি হ্যাঁ, সারা বছর পড়েছি। আমাদের কন্টিনিউয়াস ইউনিট টেস্ট থাকতো স্কুলে, 20 marks, 10 marks and half yearly annual তো থাকতোই। তো সারা বছরই পড়তে হয়েছে। আমি বলবো না যে আমি লাইক আমি এটা এরকম হয়েছে যে মানে খুব খুব বেশি পড়তাম অত না, পরীক্ষার আগে একটু বেশি পড়তাম, বাট অন্য টাইমে মোটামুটি মানে খুব বেশি না, 4-5 hours maximum.
100 পেয়েছো।
কম্পিউটার সায়েন্সে আমাদের টিচাররা খুব ভালো ছিল অ্যান্ড সবাই খুব হেল্প করেছে। তো আর কম্পিউটার আমার ফেভারিট সাবজেক্ট, তো আমার ওটা ভালো লাগতো, সো 100 পেয়েছি।
আপনার কি নিয়ে পড়তে?
আমি কম্পিউটার সায়েন্স নিয়েই পড়তে চাই। আমি বাইরে যেতে চাই ফরেনে রিসার্চ করার জন্য, তো ওখানে অ্যাপ্লাই করেছি আন্ডার গ্র্যাজুয়েট।
বাবা না মা?
দুজনেই।
একটা তো কম বেশি হবে।
কম বেশি দুজনেই ইকুয়ালি। হুম।
এই 24 ঘন্টার মধ্যে অনেকে আবার 18 ঘন্টা পড়ে, কেউ 16 ঘন্টা পড়ে, 24 ঘন্টা কেউ পড়ে বলে। ক ঘন্টা পড়ে?
যখন এক্সাম খুব একটা থাকতো না তখন আমি ওই 3-4 আওয়ার্স পড়তাম, অ্যান্ড যখন এক্সাম থাকতো দেন 12 আওয়ার্স মতন, মানে এক্সামের আগে মানে একদম আগের দিন আগে শুয়ে পড়তাম, বাট তার আগে 2-3 দিন ছুটি থাকতো, তখন 12 আওয়ার্স মতন পড়তাম। হ্যাঁ, 10। আমি বেসিক্যালি রিসার্চ করতে চাই in the field of AI and quantum computing, তো ওই টেকনোলজির দিকটা এগিয়ে নিয়ে যেতে চাই রিসার্চের এদিকে।
হ্যাঁ, ভালো লাগছে। এমনিতেই ও ডেডিকেটেড ছিল প্রথম থেকেই। ও ফোকাস, ডেডিকেটেড এবং ও সবচেয়ে যে জিনিসটা হচ্ছে কনসিস্টেন্টলি পারফর্ম করতো আর কি। এবং খুব বেশি যে চাপ নিত তাও নয়, কিন্তু ও ডেডিকেশনটা ছিল এবং ও ফোকাস এবং ফিউচার লাইফে পুরো ডেডিকেশনটাই আছে আর কি। ও মানে সবসময় ও একটা জিনিস ভাবে যে সোশ্যাল ইম্প্যাক্ট হচ্ছে কিসে হবে আর কি। ও রেগুলার মানে এমনি পড়াশোনার সঙ্গে হচ্ছে একটু ইন্ট্রোভার্টেড, কিন্তু হচ্ছে পড়াশোনার সঙ্গে অন্য ব্যালেন্সভাবেই চলার চেষ্টা করতো আর কি।
মেয়ে তো রিসার্চ করতে চায়, আপনি কি চাইছেন?
হ্যাঁ, ও ও না না, ও ও যেটা করবে ঠিকই করেছে, আমার সঙ্গে কনসাল্ট করে, আমিও সেটাই বলেছি। আমি নিজেও হচ্ছে একটা ইউনিভার্সিটিতে পড়াই, তো আলটিমেটলি সে আমারও হচ্ছে রিসার্চের, ও রিসার্চ করতে চাইছে এবং সবচেয়ে যে যে জিনিস হচ্ছে সোশ্যাল ইম্প্যাক্ট রিসার্চ যেটা হবে, এই সোশ্যাল ইম্প্যাক্ট হচ্ছে রিসার্চের জন্যই ও ডেডিকেটেড। ও যেমন জব টবে জয়েন করবে না, সেই কারণে ও প্রথম থেকেই আন্ডার গ্র্যাজুয়েটে ফরেন ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করছিল। ফরেন ইউনিভার্সিটিতে অনেকগুলো পেয়েও গেছে এবং অনেক প্রেস্টিজিয়াস ফেলোশিপও পেয়েছে। কিছু জায়গায় 100% ফেলোশিপও পেয়ে গেছে, কিন্তু এখনও আমরা ডিসাইড করিনি। সাউদাম্পটন ইউনিভার্সিটির ওই 100% ফেলোশিপের জন্য ওয়েট করছি। আরও সিঙ্গাপুরের দুটো টপ ইউনিভার্সিটি আছে, ওখানেও সে পেয়ে যাবে। আর কিছু ইউএসএতে 4টে ইউনিভার্সিটিতে পেয়েছে, ইউকেতে 5টাতে পেয়েছে, আয়ারল্যান্ডে পেয়েছে। তো ও ফিউচার নিয়েও ফোকাস আর কি, সেক্ষেত্রে আমি আর চিন্তাও করিনি, ও যেটা করছে সেটা ফোকাস এবং আমি ঠিকঠাকই চলছে আর কি।